আল্লাহ পাক তাকে তওবার মরণটাই নসিব করায় দিবেন। সুবহানাল্লাহ। হে ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই বাক্যটা একবার পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজার গুনাহ যদি হয়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণ সমান যদি গুনাহ হয়, একটাবার ইস্তিগফারের মাধ্যমে আমার আল্লাহর হাবিব বলেন সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? মাফ করার জন্য আছে না নাই? এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বন্ধু বানাও মালিক রে। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন, জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, হে ইমানদার, কোন বান্দা যদি আমি আল্লাহকে বন্ধু বানাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বান্দার জমিনের মধ্যে কোনো ভয় থাকতে পারে না, মরার পরে জাহান্নামে যাওয়ার কোনো টেনশনও থাকতে পারে না। সুবহানাল্লাহ। আস্তে কোন কেন, জোরে কোন সুবহানাল্লাহ। কথাটার অবস্থা বুঝেন, গভীরতা বুঝেন। কেউ যদি আল্লাহকে বন্ধু বানায়, দুনিয়াতে তার ভয় নাই। মানে চাকরি করবে, সামনে ইন্টারভিউ, ভয় নাই, টিকায় দিবেন কে? জেলখানা আছে সামনে, মামলা মোকদ্দমা করবে, সহজ করবেন কে? আল্লাহ। ব্যবসা দিতেছে, লস খাওয়ার কোনো টেনশন না, বরকত দিবে কে? বিয়ে করছে, সন্তান নিয়ে টেনশন না, নেককার সন্তান দিবে কে? এ দুনিয়ার, এগুলো দুনিয়ার ঝামেলা। আল্লাহ বলেন, যারা আল্লাহকে বন্ধু বানাবে এদের দুনিয়ার যাবতীয় কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। আর মরার পরে বান্দার সবচাইতে বড় পেরেশানি কিসের বলেন তো? কিসের বলেন? কথা কয় না। জাহান্নামের বলেন তো রে, জাহান্নামের। একটা মানুষ ইন্তেকালের পরে সবচাইতে বেশি কষ্ট, টেনশন, আমি জাহান্নামে যাব কি জান্নাতে যাব? আল্লাহ পাক বলেন, কেউ যদি আমি আল্লাহকে বন্ধু বানায়, ওই বান্দাটার মরার পরে জাহান্নামে যাওয়ার কোনো টেনশন থাকতে পারে না। সুবহানাল্লাহ।
সেই মালিককে বন্ধু না বানায় ইহুদি নাসারাকে বন্ধু বানায়, সেই মালিককে বন্ধু না বানায় বিধর্মীকে বন্ধু বানায়। বন্ধু তো বানায়, বিধর্মীর পূজায় যায়, বিধর্মীর উৎসবে যায়, আবার কয় ধর্ম যার যার উৎসব সবার। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। এরা একে অপরের বন্ধু, তোমরা তাদের বন্ধু হতে পারো না। সুতরাং ইহুদি নাসারা বিধর্মীদেরকে কখনো বন্ধু বানানো যাবে না। বন্ধু কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার বন্ধু, বান্দা আল্লাহর বন্ধু। জমিনে অনেক বন্ধু বানায় দেখছেন, লাভ হয় নাই। যত বড় বন্ধু বানাইছেন, পা চাটাচাটি করছেন, গোলামি করছেন, টাকা নিছেন, খাইছেন, কিন্তু বিপদে পড়ছে, পলায় চলে গেছে, বলেও নাই রেও নাই। এ মুসলমান যত বড়ই হোক না কেন, বন্ধুর বিপদে বন্ধু যখন পাশে থাকে তাকেই তো বন্ধু বলা চলে। আর আপনি যার গোলামি করলেন, যেই নেতার পাও চাটলেন, যেই নেতার পিছনে এত দৌড়াইলেন, যার জন্য এত মায়ের খাইলেন, ওই নেতা আপনারা থুয়ে চলে গেছে, বলেও নাই দেখেও নাই। এ মুসলমান, তার মানে বোঝা গেল দুনিয়ার কোন নেতা আপনার আমার বন্ধু নয়, আপন বন্ধুকে। হ্যাঁ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু এই কারণে বান্দা যদি খালি বন্ধুর কাছে একটু চোখের পানি ছেড়ে, ঘরের স্বামী স্ত্রীর চোখের পানি সইতে পারে না, যার কারণে চোখের পানি দিয়ে যদি স্ত্রীর যে কোনো আবদার করে স্বামী পূরণ করতে বাধ্য। কেন? সন্তানের বিবির চোখের পানি।